সমর্থক, এজেন্ট, ভোটার বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে, ব্যক্তির উপর হামলা হচ্ছে।
আজকের বড় রাজনৈতিক খবরে আপনাদের স্বাগতম। আসন্ন নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ তুলেছেন জামাত ইসলামের আমির মোহাম্মদ শফিকুর রহমান। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাম্প্রতিক নির্বাচনে জনগণের ভোটাধিকার ক্ষুণ্ণ হয়েছে এবং বিভিন্ন কেন্দ্রে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। তিনি দাবি করেন, ভোটের দিন অনেক জায়গায় ভোটারদের বাধা দেওয়া হয়েছে, ব্যালট ব্যবস্থাপনায় প্রশ্ন উঠেছে এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। তার ভাষায়, জনগণের প্রত্যাশার প্রতিফলন হয়নি নির্বাচনের ফলে। সংবাদ সম্মেলনে উপস্থিত অন্যান্য নেতারাও একই অভিযোগ পুনর্ব্যক্ত করেন এবং সুষ্ঠু তদন্তের দাবি জানান। তারা বলেন, একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা নিশ্চিত না হলে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। এ সময় দলটির পক্ষ থেকে জানানো হয়, দাবি আদায়ে শান্তিপূর্ণ কর্মসূচি দেওয়া হতে পারে, তবে পরিস্থিতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও ইঙ্গিত দেওয়া হয়। অন্যদিকে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোট কারচুপি ইস্যুতে নতুন করে বিতর্ক শুরু হলে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়তে পারে। সো ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত comment করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।